বন্যার কারণে এখন বাংলাদেশের প্রত্যেকটা জেলায় মানুষের খুব ভয়াবহ মুখে আছে, যে মানুষ খুব কষ্ট করে এখন তার দৈনন্দিন জীবনটা কাটাচ্ছে। মানুষের বাড়ি ঘর পর্যন্ত পানি উঠে গেছে, ঘর থেকে বাইরে হলে পানি, এমনকি হাজার হাজার মানুষ না খেয়েও আছে, কারণ চুলে আগুন জ্বলছে না, চুলের মধ্যে পানি, তারপরে গ্যাস আসছে না, গ্যাস নাই। মানুষ এখন কোনো রকম কি করে, বাজার থেকে যে শুকনো খাবার আনি খায়, অথবা যারা ধনী লোক ওরা বাজার থেকে ভালো মানের খাবার কিনে আনে খায়। কিন্তু এই দেশের এই পরিস্থিতিতে এখন নেতারা কি করছে, দেশের এখন খুব ভালো খারাপ একটা পরিস্থিতি যাইতেছে, কিন্তু এই দেশের এই ষোলো কোটি মানুষের সম্পদ লুট করেছে এমপি মন্ত্রী। তারা দেশের টাকা নিয়ে বাইরের রাষ্ট্রে ঘর করে, তারা দেশের টাকা নিয়ে বউ বাচ্চা নিয়ে ঘুরতে যায়, মানুষের টাকা দিয়ে তারা ছেলে মেয়েদেরকে বাইরে রাষ্ট্রে পড়াশোনা করে। কিন্তু আর এখন এই দেশের মানুষ এই একটা খারাপ পরিস্থিতিতে যে মানুষ এখন কোনো ত্রাণ দিতে পারতেছে না, যে মানে টাকা নাই দেশের খাতে, দেশের যে বাজেট আছে এই বাজেটে কোনো টাকা নাই। এখন আমি যে আশা করছি আপনারা যারা রেমিটেন্স যোদ্ধা আছেন, প্রবাসে আছেন, আপনারা প্লিজ এই একটা দেশের একটা যে পরিস্থিতি এখন হচ্ছে, আপনারা সবাই টাকা পাঠান, দেশ দেশ আপনাদেরকে স্মরণ করবে, দেশের যে অর্থনৈতিক খাত আপনাদের দ্বারাই প্রথম বৃদ্ধি পাবে। আপনারা সবাই টাকা পাঠাবেন, দেশকে আবার নতুন করে আমরা সবাই গড়ব ইনশাল্লাহ। আমরা আমাদের এই সোনার বাংলাদেশ তৈরি করবো ইনশাল্লাহ।